প্রতি বছরের ন্যায় এবছরও মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় জুনিয়র বেসিক স্কুলে সাড়ম্বরে স্বাধীনতার আটাত্তরতম বর্ষপূর্তি উদযাপন করে প্রভাতে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে পতাকা উত্তোলন করেন মাথাভাঙার এসডিপিও সমরেন হালদার। তিনি ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন, স্বাধীনতা দিবসের উপর বক্তব্য রাখেন, ঘুরে ঘুরে ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করেন। প্রত্যেক ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা বৃন্দকে মিষ্টিমুখ করান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক শ্রী সঞ্জীব রায়, সহকারী শিক্ষিকা শ্রীমতী মিনা সরকার। এছাড়া অনুষ্ঠানের মধ্যে ছিল দেশাত্মবোধক নৃত্য, আলোচনা ইত্যাদি।
জন্য আমরা দেরি করছি, নাহলে আমরা পতাকাটা তুলে ফেলতাম। তো উনি আসার অপেক্ষায় আমরা অপেক্ষা করছি। এবারে এই স্বাধীনতা নিয়ে দু চারটি কথা বলবেন আমাদের বিদ্যালয়ের প্রবীণ শিক্ষিকা শ্রদ্ধেয়া শ্রীমতী মিনা সরকার মহাশয়া। লাইন একটা করে চলো, তোমাদের লাইন যাও যাও যাও, লাইন চলো, আস্তে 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 চলো চলো, যাও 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 যাও, চলো চলো। এসডিপিও মাথাভাঙা সৌজন্যে পচাগড় জুনিয়র বেসিক স্কুলের শিশুদের মিষ্টিমুখ করা হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে। স্বাধীনতা দিবস উপলক্ষে মাথাভাঙা এসডিপিওর তরফ থেকে পচাগড় জুনিয়র বেসিক স্কুলের বাচ্চাদের মিষ্টিমুখ করানো হচ্ছে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।